সুপ্রিয় দর্শক, কেমন আছেন আপনারা সবাই? তো ফাইনাল আমি রাজু খান আপনাদের মাঝখানে আজকে আবার চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। দর্শক, আজকে ভিডিওটি মূলত যাকে নিয়ে তৈরি করা হয়েছে, আমাদের সবার পরিচিত ভাইরাল ব্যক্তি, যার নাম শুনলে হৃদয় সহ কেঁপে ওঠে, তিনি হলেন কি? তিনি হলেন sifatullah সেফুদা।
কোন খানকির জুতার বাড়ির গণতন্ত্র অর্থ কি?
তো দর্শক, আজকে sifatullah সেফুদা কাকে কি বলেছে? হ্যাঁ দর্শক, sifatullah সেফুদা আজকে যাকে নিয়ে কথা বলেছেন তিনি হলেন বাংলাদেশের তত্ত্বাবধায়ক সরকার ডক্টর ইউনুসকে নিয়ে। হ্যাঁ, আরো কথা বলেছেন বাংলাদেশ থেকে পালিয়ে যাওয়া প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে নিয়ে, আরো অনেক অসংখ্য কিছু কথা বলেছেন। তো চলুন দর্শক, আর দেরি না করে sifatullah সেফুদার কাছ থেকে কথাগুলি এক্ষুনি শুনে আসি।
কোন খানকির জুতার বাড়ির গণতন্ত্র অর্থ কি? গণতন্ত্র অর্থ কি? কুত্তার বাচ্চারা তোকে মা জুতা মারি। ইউনুস খানকে সারা জীবনে পুটকি খান গণতন্ত্র।
প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা কি ঘুমিয়ে যাচ্ছেন? ঘুম থেকে উঠে পড়ুন এক্ষুনি লাফিয়ে লাফিয়ে। শিবার দাদু, টকবেল চান্দ দাদু আর অনেক কিছু বলেছেন। দর্শক, তার মুখ থেকে কথাগুলো শুনতে চাইলে ভিডিওটি সম্পূর্ণ দেখে ফেলুন। তো চলুন দর্শক, কি বলেছেন sifatullah সেফুদা এক্ষুনি শুনে আসি।
এই খানকির পোলা কোনো পার্টি ব্যান করবি, যারা প্রস্তাব উঠাবি সমন্বয়কদের মায়ের।
ওই ওই এটা কয় না কোনোদিন মনে মনে।
দর্শক, আমরা কিন্তু একটা জিনিস খুব ক্লিয়ার ভাবে বুঝতে পারলাম না। sifatullah সেফু দাদু একবার প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ভরে দেয়, আরেকবার ডক্টর ইউনুসকে ভরে দেয়। sifatullah সেফু দাদু আসলে কি ডুপ্লিকেট নাকি রিয়েল, সেটা কিন্তু আমরা এখনো জানি না। তিনি মনে হয় সিটিং বাস, সিটিং বাস না হলে দর্শক একবার শেখ হাসিনা একবার ডক্টর ইউনুস কাকে কি বলতাছে দর্শক, তার মুখের আগা গোয়া ঠিক নেই কোনো। আজকে সুনাম করবে শেখ হাসিনাকে, কালকে সুনাম করবে ডক্টর ইউনুস।
ঠিক বলেছ।
যেখানে সমন্বয়ক দেখবা সারা গায়ে পেট্রোল ঢাইলা আগুন লাগাই দিবা, ঠিক আছে? এটা আমার নির্দেশ।
ओ भाई, मारो मुझे, मारो मारो मुझे मारो।
এই রিক্সাওয়ালা মামাদেরকে বলে দিয়েছি, যখনই কোনো রিক্সার ভাড়া দিবে না, যদি বলে সমন্বয়ক, একদম ধরে তার নুনুর গোড়া দিয়ে কেটে দিবা, কেচি দিয়া।
দর্শক, আজকে খেলা জমে গেছে। sifatullah সেফুদা মনে হয় ডক্টর ইউনুসকে আজকে ভরে দিয়ে ছাড়বে। চান্দতরু টকবেল, তোমাকে যদি কখনো ডক্টর ইউনুস ধরতে পারে তাহলে তোমাকে 14 শিখের ভাত খেয়ে ছাড়বে। দাদু, তুমি ভালো হয়ে যাও, এই বুড়ো বয়সে অন্যজনকে বকাবকি গালাগালি থেকে দূরে থাকো, তাহলে তোমার ভালো হবে। মরতে বাকি আর কয়েকদিন, এরকম গালাগালি মুখামুখি ছেড়ে দাও, ভালো হয়ে যাও, নামাজ পড়ো, কোরআন পড়ো।
Thank you so much.
তো দর্শক, আজকের ভিডিও বেশি দীর্ঘ লম্বা করবো না। তো আজকে ভিডিও এ পর্যন্ত সমাপ্ত রেখে আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। দেখা হয়ে যাবে সামনে একটি কোনো ছোট্ট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।